আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিদ্যালয়ের সাব ক্লাস্টার অনুষ্ঠিত হচ্ছে। আজকে সাব ক্লাস্টার অনুষ্ঠানে আমরা যাকে পেয়েছি, যিনি মাদারীপুরের গর্ব, কালকিনির গর্ব, যিনি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমাজের গর্ব, তিনি কিন্তু আমাদের সাব ক্লাস্টারে উপস্থিত আছেন। তার মুখে থেকে আজকে আমরা কথা শুনবো।
এই তো চলে আসলাম আজ সকালে সাব ক্লাস্টার প্রশিক্ষণে সাদিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক এবং সম্ভাবনাময় উদ্দীপ্ত শিক্ষক মিরাজ, সকলেই আমার স্নেহভাজন এবং আপনজন। সেই সাথে রয়েছেন আমাদের সুযোগ্য, সুদক্ষ, সৎ এবং এ সময়ের সময় উপযোগী শিক্ষা অফিসার জনাব আবুল কালাম স্যার। তার নেতৃত্বে, তার তত্ত্বাবধানে আমরা সকলে একটা নতুন টপিকস, প্রাথমিক শিক্ষকদের কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্টের উপরে প্রশিক্ষণ নিচ্ছি। তো অসম্ভব সুন্দরভাবে কেটে গেল সকাল থেকে এই পর্যন্ত, বাকিটা সময়ও কেটে যাবে, যদিও গরম, কারেন্ট নেই। তো সবকিছু মিলিয়ে সবার সাথে একত্রিত হয়ে এই গরমকেও আমরা এনজয় করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই ট্রেনিংয়ের সর্বশেষ সমাপ্তি এবং সফলতা প্রত্যাশা করছি। ধন্যবাদ সকলকে।
আমি আরেকটু পরিচয় করে দিই, ম্যাডাম কিন্তু এবছর ঢাকা বিভাগের সর্বশ্রেষ্ঠ শিক্ষিকা নির্বাচিত হয়েছেন। পিছে কিন্তু আছে ডায়না দে, সে কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার, এরপর বাংলা বিষয়কের প্রশিক্ষক। ডায়না ম্যাম, আপনি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের ধন্যবাদ মিরাজ স্যারকে। আসলে কি বলবো বুঝতে পারছি না। এত গুণী শিক্ষকদের পাশে দাঁড়িয়ে নিজেকে আসলে অনেক বেশি ধন্য মনে হচ্ছে।
এভাবে প্যারা খেতে হয়।
আর এত সুন্দরভাবে আমাদের ইশরাত জাহান ম্যাডাম বলে দিয়েছে যে এখন সত্যি আর বলার কোনো ভাষা নেই।
এই যে আমার দাদি শাশুড়ি কিছু বলেন। শেষ করে
সকলকে ধন্যবাদ এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি।
আসলে আমরা খুব এনজয় করছি। ম্যামকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই যে আমার সুন্দরী ইয়াং দাদি শাশুড়ি, আসলে এদের সাথে আমার সম্পর্ক অনেক মহব্বতের, আন্তরিকতার।
নাদিরা ম্যাম, নাদিরা ম্যাম,
তো এখানে অনেক জোকস করি, আনন্দ করি। ভালো থাকবেন সবাই।
সবাইকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এই যে।